পেটের যন্ত্রণায় যখন বেডশিট আঁকড়ে নীরবে চোখের পানি ঝরাচ্ছিলাম, ঠিক সেই মুহূর্তে পেটের উপর গরম কিছুর স্পর্শ পেয়ে আবেশে ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল আমার। ঘড়িতে এখন সময় ঠিক রাত দুইটা। ব্যথা শুরু হয়েছে প্রায় ঘণ্টা খানেক, আর এর মাঝেই আমার চেহার লাবণ্য কমে গেছে অনেকটাই, আর এর একমাত্র কারণ আমার পেটের ব্যথা। যন্ত্রণায় চোখে পানি চলে এসেছে। এত রাতে ব্যথা নিয়ে পড়ে আছি যাতে রাহাত বুঝতে না পারে যে আমার কষ্ট হচ্ছে, কারণ সে বুঝলেই যে বড পাগলামি করবে। মুখ বুজে সহ্য করছিলাম। হুট করেই দেখি রাহাত উঠে ওয়াশরুমে চলে গেল, আর তারপর অনেক সময় পর যখন পেটে হট ব্যাগের স্পর্শ পেলাম, ঠিক তখনই বুঝে গিয়েছিলাম মানুষটা আর কেউ না, যে এত রাতে আমার জন্য কিচেনে গিয়ে গরম পানি করে নিয়ে এসেছে। আমার ভাবনার মাঝে ছেদ ঘটে রাহাতের কথায়। রিয়া, এবার তো নিজের চাপা স্বভাবটা বদলাও, নিচের সুবিধা অসুবিধার কথা বলতে শেখো। আমি তো আর সব জানতা সমস্যার না যে না বললেই বুঝে যাব আমার রিয়া মহারানীর কি লাগবে। রাহাতের কথায় চোখ মেলে তাকিয়ে দেখি রাহাত গম্ভীরভাবে আমার দিকে তাকিয়ে আছে। এত রাতে জাগরণে তার চোখের নিচে কালি পড়ে যায়। এটা নতুন কিছু নয়, বিয়ের পরে যখন থেকে আমার পিরিয়ড শুরু হয় আমার চাইতে রাহাতের শরীর ভেঙে পড়ে বেশি। আমি হেসে বললাম, কে বলেছে এত রাতে কষ্ট করে কিচেনে গিয়ে গরম পানি আনতে, আমি ঠিক আছি তো। রাহাত এবার রেগে যায়, বলে, হ্যাঁ দেখছি তো তুমি কতটা ঠিক আছো, ভাবছ আমি কিছু বুঝি না? তোমায় কবে বুঝাতে পারবো যে এটা কোনো নর্মাল সমস্যা না? তোমরা মেয়েরা মুখে বলতে চাও না কেন? কি সমস্যা বললে বারবার বিছানায় এপাশ ওপাশ করছো ব্যথায়, আর আমি বুঝব না? এতটাও অবুঝ না আমি। আর এখন চুপচাপ ঘুমাও। বলেই রাহাত আমার পাশে শুয়ে পড়ল। সকালে ঘুম ভাঙ্গে আমার দশটায়। অবাকা কাণ্ড, আমি তো ঘড়িতে অ্যালার্ম দিয়েছিলাম পাঁচটার, তাহলে ঘুম ভাঙল না কেন? ডাইনিং টেবিলে গিয়ে দেখি সকালের খাবার ডাকনা দিয়ে ডাকা। বুঝা হয়ে গেছে প্রতিবারের মতো এবারও রাহাত রান্না করে রেখে গেছে। তৃপ্তির হাসি ফুটে ওঠে আমার ঠোঁটের কোণায়। বিয়ের আগে যখন চাচির কাছে ছিলাম তখন চাচি কত কাজ করাতো, না খেয়ে থাকতে হতো। আসলে ছোটবেলায় কার অ্যাক্সিডেন্ট করে মা বাবা মারা যায়, সেই থেকেই ছোট চাচুর সংসারে বড় হই আমি। প্রথম প্রথম চাচি আদর করলেও সময়ের সাথে বদলায় চাচির আচরণ। আর এই মানুষটা আমাকে চাচির অত্যাচারের হাত থেকে বাঁচিয়ে নিয়েছে। আল্লাহর অশেষ রহমতে আমি এমন মানুষ পেয়েছি যে আমার সব খেয়াল রাখে, বিপদে ছায়ার মতো আগলে রাখে।